দক্ষিণ জেলায় মোট সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই সাতটি বিধানসভা কেন্দ্রের ভোটগ্রহণ নিয়ে এবং বিরোধীদের অভিযোগের পাল্টা প্রতিক্রিয়া ব্যক্ত করলেন প্রাক্তন বিধায়ক তথা দক্ষিণ জেলার বিজেপি সভাপতি শংকর রায়।
থেকে আমার কাছে যতটুকু খবর আছে, সাবরুম সহ দক্ষিণ জেলায় খুব সুন্দরভাবে ভোট হচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং মানুষ অনেক হাজার হাজার মানুষ বেরিয়ে পড়েছেন গণতান্ত্রিক যে উৎসব, এই উৎসবে পালন করতে। এবং যার মধ্যে একটা লক্ষণীয় ব্যাপার হলো অধিকাংশ মহিলা, অধিকাংশ মহিলা এখন দুপুরের পরে কতটুকু হবে পুরুষ সেটা, বাট এখন পর্যন্ত পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি। তো আমরা আশা করছি সকাল থেকে যেভাবে শান্তিপূর্ণভাবে চলছে শেষ পর্যন্ত সেটা চলবে। কারণ আমরা বিগত দিনে দেখেছি, আর বিগত দিনে সে কথা আমার নতুন করে বলারও দরকার নাই, আপনারাও জানেন, রাজ্যবাসী জানে। বাট দুই হাজার আঠারোর পর এই নতুন সরকার আসার পরে রাজ্যে সত্যিকারের একটা গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হতে যাচ্ছে। আর এছাড়া নির্বাচনে বিরোধীরা আপনারা জানেন বিভিন্ন রকম অভিযোগ করে, যেমন করেছে যে ভিভিপ্যাট হান্ড্রেড পারসেন্ট পরীক্ষা করতে হবে, ইভিএম না ব্যালটে ভোট করতে হবে। আজকেই সুপ্রিম কোর্ট এটা খারিজ করে দিয়েছে যে ইভিএমে।